নমস্কার। গত 28শে নভেম্বর 2024 স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট থেকে একটা অর্ডার জারি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল সরকারের Joint Director of School Education থেকে একটা অর্ডার পাঠানো হয়েছে all district DPSC controller of finance, অর্থাৎ সমস্ত ডিপিএসসির ফাইন্যান্স অফিসার বা এফওকে এই অর্ডারটা পাঠানো হয়েছে। তো এখানে সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আছে generation of NGIPF account in respect of all primary teachers as well as DPSC employees. অর্থাৎ এখানে বলা হয়েছে যে সমস্ত প্রাইমারি টিচারদের সাথে সাথে ডিপিএসসির সমস্ত এমপ্লয়িজদের এনজিআইপিএফ অ্যাকাউন্ট জেনারেট করতে হবে, অর্থাৎ Non Government Institution Provident Fund NGIPF account সমস্ত প্রাইমারি টিচারদের এবং তার সাথে ডিপিএসসির সমস্ত এমপ্লয়িদের ওই পিএফের অ্যাকাউন্ট জেনারেট করতে হবে। এখানে ব্লু রঙের বক্সে বলা হয়েছে যে 2023 সালের 12ই জুলাই যে মেমোতে বলা হয়েছে ডব্লিউবিআইএফএমএস পোর্টালে এই প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট মেনটেন্যান্স করার জন্য এই পোর্টালটা অলরেডি নামানো হয়েছে। এখন এখানে বিস্তারিত কি বলা হয়েছে? সমস্ত ডিপিএসসির কন্ট্রোলার ফাইন্যান্সকে বলা হয়েছে যে আপনার কন্ট্রোলে বা আপনার আন্ডারে যে সমস্ত এমপ্লয়িজ আছেন, অর্থাৎ প্রাইমারি টিচার্স এবং ডিপিএসসির এমপ্লয়িজরা, সবারই এই এনজিআইপিজি অ্যাকাউন্ট থাকতে হবে। সেই জন্য আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে যে এই এনজিআইপিএফ অ্যাকাউন্ট সমস্ত প্রাইমারি টিচারদের এবং ডিপিএসসি এমপ্লয়িজদের যেন এটা কমপ্লিট করা হয় before submission of salary bill for the month of December 2024। 2024 December মাসের স্যালারি সাবমিট করার আগেই এই পিএফ অ্যাকাউন্টটা সমস্ত প্রাইমারি টিচারদের পিএফ অ্যাকাউন্টটা করতে হবে এবং তার সাথে ডিপিএসসি এমপ্লয়িজদেরও। এবং বলেছে যতক্ষণ না এই এনজিআইপিএফ অ্যাকাউন্ট জেনারেট হচ্ছে সমস্ত প্রাইমারি টিচারদের, ততক্ষণ এই বিল আইএফএমএস পোর্টালে সাবমিট করা যাবে না। যতক্ষণ না সমস্ত প্রাইমারি টিচার এবং ডিপিএসসির এমপ্লয়িজদের এই এনজিআইপিএফ অ্যাকাউন্ট, পিএফ অ্যাকাউন্ট, যে যার নিজস্ব পিএফ অ্যাকাউন্ট যতক্ষণ না তৈরি করা হচ্ছে, জেনারেট করা হচ্ছে, ততক্ষণ এই ডিসেম্বরের স্যালারি সাবমিট করা যাবে না। এবং এটাও বলা হয়েছে যে regular PF subscription files also need to be share to IFMS along with the salary bills. এবং আইএফএমএস পোর্টালেও যে স্যালারিটা সাবমিট করা হচ্ছে তাতে যেন ওই পিএফ সাবস্ক্রিপশনের ফাইলটা থাকে। এবং এবং এছাড়া এটাও বলা হয়েছে যে অলরেডি আইওএসএমএস পোর্টালে ডিপিএসসি এমপ্লয়িদের NGIPF অ্যাকাউন্ট জেনারেট করার জন্য অলরেডি পোর্টালে অ্যাভেলেবল আছে। তো এইটা বলেছে। অতএব আমাদের ডিসেম্বরেই সমস্ত প্রাইমারি টিচারদের নিজস্ব পিএফ অ্যাকাউন্ট থাকবে, যেই পিএফ অ্যাকাউন্ট থেকে আমরা যে যার নিজস্ব সমস্ত পিএফের ব্যালেন্স আমরা দেখতে পারবো, সমস্ত পিএফে কত জমা হলো এবং আমরা পিএফ থেকে লোন সমস্ত কিছু আমরা নিজস্ব অ্যাকাউন্টে আমরা দেখতে। এখন যেহেতু ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রাইমারি টিচারদের এই পিএফ অ্যাকাউন্টটা জেনারেট হবে, তাই সমস্ত প্রাইমারি টিচারদের সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে যে এই পিএফ অ্যাকাউন্টটা যখন হবে তখন কোনো কিছু জিনিস যদি প্রয়োজন হয় বা কোনো তথ্য বা ডকুমেন্টস যদি আপলোড করতে হয় তখন সঙ্গে সঙ্গে আপনাদের ওটা করতে হবে। অতএব এই বিষয়ে পরবর্তী সময়ে আপনারা সজাগ থাকবেন বা কোনো অর্ডার এলে আমি অবশ্যই জানাবো। নমস্কার।